গমের সুজি ও ভুসির অনুপাত 3:2, গমের সুজির শতকরা পরিমাণ কত? তাহলে বের করতে বলছে সুজি, তাহলে সুজির অংশ কত? সুজির অংশ হচ্ছে 3, তাহলে 3 দেবো উপরে, নিচে দেবো কি অনুপাতের রাশিদ্বয়ের যোগফল 3 আর 2 যোগ করলে হবে 5, আর গুণ দিব কি, যেহেতু শতকরাই বলেছে তাই গুণ দিব 100 দ্বারা, তাহলে এটা পার্সেন্টেজ হবে। যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে 20, তাহলে 3 আর 20 গুণ করলে কত হয় 60, তার মানে 60% অ্যান্সার, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, বলা আছে কোনো মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত 2:3, এতে শতকরা কত ভাগ পানি আছে? পানি, তাহলে পানির অংশ কত? পানির অংশ হচ্ছে 2, তার মানে 2 উপরে দিব আর নিচে দিব অনুপাতের রাশিদ্বয়ের যোগফল 2 আর 3 যোগ করলে কত আসে 5, আর গুণ দিব কি 100%, যেহেতু শতকরায় বের করতে বলছে। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে 20, তাহলে 2 আর 20 গুণ করলে কত হবে 40, তার মানে 40%, মানে হবে হচ্ছে 40, অ্যান্সার হচ্ছে গ। এরপরে দেখো বলা আছে আখের রসে চিনি ও পানির অনুপাত দেওয়া আছে, এতে শতকরা কি পরিমাণ চিনি আছে? তাহলে চিনির অনুপাত কত? চিনির অনুপাতের অংশ কত? 3, তাহলে 3 দেবো উপরে আর নিচে দেবো অনুপাতের রাশিদ্বয়ের যোগফল 3 আর 7 যোগ করলে কত হয় 10, আর কি পরিমাণ, পরিমাণ বলছে মানে আমরা শতকরায় বের করবো, তার মানে আমরা 100 দ্বারা গুণ দিব, তাহলে এটা পার্সেন্টেজে আসবে। তাহলে এটা 0 আর 0 কাটা, 3 10 30, তার মানে 30%, গ অ্যান্সার। এবার দেখো বলা আছে খিচুড়িতে চাল ও ডালের অনুপাত 7:3, চালের শতকরা পরিমাণ কত? চাল, দেখো চালের অংশ হচ্ছে কত 7, তার মানে উপরে দিব 7 আর নিচে দিব অনুপাতের রাশিদ্বয়ের যোগফল, তার মানে 7 আর 3 যোগ করলে 10 হবে, আর 10 হবে, আর গুণ দিব হচ্ছে 100, কারণ শতকরায় বের করতে বলছে, পার্সেন্টেজ দিলাম, 0 আর 0 কাটা, তাকে কত 7 10 70, তার মানে 70%, অ্যান্সার হচ্ছে গ।